লক্ষ্মীপুরে অনুষ্ঠিত হয়েছে মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি টি-টুয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট। মঙ্গলবার চারই মার্চ দুপুরে লক্ষ্মীপুর সরকারি কলেজ মাঠে ফাইনাল খেলার মাধ্যমে এই টুর্নামেন্ট সমাপ্ত হয়। কলেজ রোড ক্রীড়া সংঘের আয়োজনে টুর্নামেন্টটিতে প্রায় ত্রিশ দল অংশগ্রহণ করে। ফাইনাল ম্যাচে ড্রিম ইলেভেনকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় নীল টেক্সট স্পোর্টিং ক্লাব। পরে চ্যাম্পিয়ন ও রানার আপ দলের মাঝে ট্রফি ও প্রাইজমানি তুলে দেন অতিথিরা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশনের সহসভাপতি ওয়াহিদ উদ্দিন চৌধুরী হ্যাপির সভাপতিত্বে ও কলেজ রোড ক্রীড়া সংঘের উপদেষ্টা মাহবুব আলম মামুনের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান, সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মোন্নাফ, জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লিটন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ রশিদুল হাসান লিঙ্কন, ক্রীড়া ব্যক্তিত্ব আব্দুর রব শামীম, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি অ্যাডভোকেট মহসিন কবির, যুক্তরাজ্য বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক আবু নাসের শেখ, কুইন্স গ্রুপ এলএলসির চেয়ারম্যান রাসেল শাহরিয়ার, জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম, সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন প্রমুখ। টুর্নামেন্টের পৃষ্ঠপোষকতায় ছিলেন সাইফুল ইসলাম মিরাজ ও ইমতিয়াজ এনাম তানিম। এছাড়া টুর্নামেন্ট পরিচালনায় ছিলেন কলেজ রোড ক্রীড়া সংঘের সভাপতি আমিনুল ইসলাম রাজু ও সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল খালেদ সহ অন্যান্য সদস্যবৃন্দ।